মা দুর্গার 10 হাতে থাকে 10টি অস্ত্র, কিন্তু মা দুর্গা অসুর বধ করার সময় ত্রিশূলকেই ব্যবহার করেছিলেন। কারণ মহিষাসুরকে বধ করার সময় দেবী দুর্গার হাতে থাকা প্রধান অস্ত্রগুলির মধ্যে অন্যতম ছিল ত্রিশূল। কথিত আছে, দেবাদিদেব মহাদেব মহিষাসুর বধের জন্য এই শক্তিশালী অস্ত্রটি দেবীকে প্রদান করেন। ত্রিশূল হল দেবীর প্রধান অস্ত্র এবং এর তিনটি ফলা সত্য, রজ ও তম এই তিন গুণের প্রতীক। এই তিন গুণকে নিয়ন্ত্রণ এবং নাশ করার জন্য ত্রিশূল ব্যবহৃত হয়, যা মহিষাসুরের মতো অসুরদের বিনাশের জন্য অত্যন্ত শক্তিশালী একটি প্রতীক। ত্রিশূলের তিনটি ফলা সত্য অর্থাৎ শান্ত বা পরিচ্ছন্ন, রজ অর্থাৎ শক্তিশালী বা কর্ম, এবং রয়েছে তম, যা অন্ধকার এবং জড়তাকে বোঝায়। এই গুণগুলোই ত্রিকাল অর্থাৎ অতীত, বর্তমান ও ভবিষ্যতের প্রতিনিধিত্ব করে। দেবীর হাতে ত্রিশূল থাকায় তিনি এই তিন গুণের উপর পূর্ণ নিয়ন্ত্রণ রাখতে সক্ষম হন এবং এর মাধ্যমে অসুরদের বিনাশ করেন।